আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে বর্তমান সময়টাতে ট্যুরিস্ট ভিসা কানাডার ক্ষেত্রে আসলে কারা পেতে পারে বা বর্তমান সময়টাতে কারা পাচ্ছে। তবে এই বিষয়টা বলার পূর্বে আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো কমেন্টস বা মন্তব্য থাকে সেক্ষেত্রে আপনি চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে অনেকেই প্রতিনিয়ত এখনও বলা চলে আপনার কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করে যাচ্ছে। তো এর মাঝখান থেকে অনেকেই ভিসাগুলো পাচ্ছে। তো যারা ভিসা পাচ্ছে তাদের কাছে তো অবশ্যই অনুভূতিটা অনেক কঠিন। তারা তো ভেবেই নিয়েছে যে আরও অনেকেই ফাইলটা সাবমিট করলে হয়তো বা ভিসা পাবে। আর যারা অলরেডি ভিসা ডিক্লাইন হয়ে গেছেন অথবা আপনার ব্যান্ড হয়ে গেছেন, এদের মনে কিন্তু আসলে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে যে এখন বর্তমান সময়টাতে কেউ ফাইল সাবমিট করলে ভিসা পাবে না। আসলে ট্যুরিস্ট ভিসা যতদিন পর্যন্ত ওপেন থাকে এরকম একটা হওয়ার কিন্তু আসলে কোনো প্রকার সুযোগ নেই। এখন বর্তমান সময়টাতে মূলত যারা ভিসা পাবে তারা হলো যাদের পর্যাপ্ত ভালো একটা ডকুমেন্টস আছে, অর্থাৎ যেই ডকুমেন্টসগুলো দেখে ভিসা অফিসার স্যাটিসফাইড হয়ে তাকে কিন্তু আসলে অ্যাপ্রুভাল পেপারটা দিয়ে দিবে বা তাকে ভিসা দেওয়ার সিদ্ধান্ত নেবে। তো এখন বর্তমান সময়টাতে ওই ফাইলগুলি ভিসা পাচ্ছে যাদের অ্যাসেট লিগেল আছে, যাদের ব্যাংক স্টেটমেন্ট এবং কি ব্যাংক সলভেন্সি, বেশ কয়েকটা ট্রাভেল হিস্টোরি, অর্থাৎ গভর্নমেন্টকে টিন ট্যাক্স, অর্থাৎ পরিপাটি তার প্রফেশনাল যে ব্যাপারগুলো আছে এগুলো আসলে দিয়ে সে প্রমাণিত করতে পারবে যে না সে বাংলাদেশে ব্যাক করবে, সেই ধরনের ফাইলে কিন্তু এখন আসলে ভিসা না হওয়ার সুযোগ নেই। তো যারা অলরেডি ভেবে রেখেছেন যে কানাডাতে এখন একেবারেই ভিসা দিচ্ছে না, তো আমার বেশ কয়েকটা দেশ এরকম অনেক আছে যে বেশ কয়েকটা দেশ ঘোরা আছে, ব্যাংক ব্যালেন্স ভালো, অ্যাসেট ভালো, সব পেপারসগুলো একেবারে অরিজিনাল আছে, কিন্তু অনেকের একটা ভ্রান্ত ধারণা যে এখন বর্তমান সময়টাতে একদমই ভিসা দেবে না, এই কারণে আসলে অনেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন না। সেটার বিনিময়ে অনেকে কিন্তু আসলে সেঙ্গেন এরিয়াগুলোতে অ্যাপ্লাই করার চেষ্টা করতেছেন, নেদারল্যান্ডস, তারপরে ফিনল্যান্ড, লাটভিয়া। তো যাই হোক সেটা ভিন্ন কথা, কিন্তু আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে আপনার যদি উপযুক্ত পেপারস থাকে তাহলে অবশ্যই কানাডাতে আপনি এখন বর্তমান সময়টাতে তারাই ভিসা পাচ্ছে, এবং কি এই ধরনের পেপার যদি আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনিও চাইলে কানাডার জন্য একটু ট্রাই করতে পারেন। তো এখন আরেকটা ব্যাপার হচ্ছে কানাডাতে অনেকেরই একটা চিন্তা ভাবনা বর্তমান সময়টাতে কাজ করে, সেটা হলো যে কানাডাতে গেলে আমরা নাকি ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে পারবো না, এরকম একটা বিষয় কিন্তু সামনে এসেছে। তো যারা কিন্তু জেনুইনভাবে কানাডাতে ট্রাভেল করতে চান তাদের জন্য কিন্তু এখানে ওয়ার্ক পারমিটে ওখানে কি হলো না হলো এটা বড় ব্যাপার না, এবং যারা ওখানে ওভারস্টে করতে চান তারা আসলে বেশ কয়েকটা প্রক্রিয়া আছে একটা দেশে বৈধ হওয়ার থাকে, তো আপনি ভবিষ্যতে যে কোনো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে চাইলে ওখানে বৈধ হয়ে কানাডাতে সেটেল হতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যদি একান্ত ফাইল প্রসেস, তারপরে হচ্ছে আপনার ডকুমেন্টস সাপোর্ট এবং অরিজিনালিভাবে যেই ধরনের কাজগুলো বা যেই ধরনের ফাইলগুলোর মধ্যে দিয়ে ভিসা হয়ে থাকে এই ধরনের কোনো ফাইল যদি আসলে আপনারা পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া রইল, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।